ব্রত বেশ কিছু অভিযোগ মূলত বিরোধীরা তুলছেন যে এমন একটা কিছু কিছু প্রার্থী ডাক পেয়েছেন যাদের বয়স হতে সাধুজ্য নেই আবার এমন প্রার্থী ডাক পেয়েছেন যিনি আসলে দাগি তালিকায় তার নাম ছিল না দুটো প্রথম কথা হচ্ছে যে যে কথাটা বলা হচ্ছে যে এই জন্ম কত একটা উনিশশো সালে তার কি করে সে এক্সপিরিয়েন্স অ্যাড হয় ঘটনা হচ্ছে যে এটা তো অনলাইন অ্যাপ্লিকেশন জমা পড়েছে হয়তো মানে এক্সপিরিয়েন্স হয়তো কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি করেছে সেটাও লিখে দিয়েছে বা দ্বিতীয় কথা যেটা যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সুপ্রিম কোর্টে একটা নির্দেশ ছিল বসতে পারে এটা একজনের ক্ষেত্রেই হয়েছে দুটোই দুটো ঘটনা এক এক করে হয়েছে মানে দুটি পৃথক ঘটনা এবং তাদের তাদের জন্যে তো এসএসসি বলেই দিয়েছে যে তারা ভেরিফিকেশন করবে সেই জন্য ডাকা হয়েছে যদি দেখা যায় যে এক্সপিরিয়েন্সের যে ক্যাটেগরি আছে ম্যাচ করছে না বাদ যাবে আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সেটা লয়ারের সঙ্গে আমরা কথা বলেছি অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ড হ্যান্ডিক্যাপ বসতে পারে কি পারে না সেটা সুপ্রিম কোর্টের রায় খতিয়ে দেখা হচ্ছে সে সেই মোতাবেক এসএসসির আইনজীবীরা জানাবেন সেই মোতাবেক সিদ্ধান্ত হবে না ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সুপ্রিম কোর্টের একটা রায় অনুযায়ী এরকমটা বলা ছিল তো সেটা আমরা লয়ার ভেরিফিকেশন আমরা করাচ্ছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টও বসতে পারে কি না না মামলা নিয়ে আমি কি বলবো মামলা তো হতেই পারে তালিকায় তা একদমই নেই একেবারেই নেই এটা কোনো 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 এসএসসির সঙ্গে কথা হয়েছে এখনও অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি মামলা মামলার মতো হোক না সে কি আছে কি করা যাবে

যে ষাট নম্বর পরীক্ষা এটা একটা নতুন সমস্যা যে ষাটে ষাট পেয়েছে শিক্ষাগত যোগ্যতায় দশে দশ পেয়েছে তারপরেও দেখুন এটা নিয়ে এসএসসি নতুনদের ক্ষেত্রে যে কথাটা আপনারা বলছেন এসএসসি কাছ থেকে আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডিপুটেশন তাও আমি জানি না তাহলে এটা নিয়ে যতক্ষণ না এসএসসির সঙ্গে আমি কথা বলতে পারছি ততক্ষণ এটা আমি বলতে পারবো না স্যার এই যে দুটো না আমার মনে হয় যে ওরা কি বলছেন আমি তো জানি না এসএসসি কাছে নিশ্চয়ই তারা কোনো একটা কিছু জমা দেবে প্রথম কথা হচ্ছে যে মানে ওদের এই যে যারা তাদের তারা যে পরীক্ষায় বছর না ইন্টারভিউ বৃদ্ধিক প্রসেস শেষ হোক আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভেকেন্সি বারানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনি ভাবে কোন কোনো কথা আমি বলতে পারি না কথা হয়েছে যে সেটা সরকার বিবেচনা মানে মন্ত্রিসভা বিবেচনা করে দেরি ঘটনার কথা আপনি বললেন এই দুটো উদাহরণ দিয়ে বিরোধীরা বলছে যে পুরো প্রক্রিয়াতে আবার দুর্নীতি গেল বিরোধীরা কি বলছে কি যায় আসে কি যায় আসে মামলা তো করেছে মামলা ফলাফল দেখে গেলে আমি তো মামলা ওয়েলকাম করছি মামলা হোক না এখনই উত্তর দিলাম যে এখনই বললাম যে ভেরিফিকেশন হবে হয়তো সেটাও হয়তো লিখে দিয়েছেন এটা এখন বলতে পারবো না এটা যতক্ষণ পুরো প্রসেস শেষ হবে আমরা পুরো দেখবো যে যোগ্য সত্যিই কেউ বাদ গেলেন কিনা কতজন এখন আমরা জানি না এখন এরপর নাইন টেনের রেজাল্ট বেরোবে যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভিকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ না আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপ্ত কথা বলতে পারি না শেষ প্রশ্ন এই যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যিনি ডাক পেয়েছেন তিনি দাগি তার নাম দাগি তালিকায় আছে আবার সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে কোনো কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে আদার কনসেশন তাকে দাওয়া দেওয়া যেতে পারে আপনার এই পুরো ব্যাপারটা ক্ষতি এই পুরো প্রসেসটাই যেটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কি রায় সত্যি করে নির্দিষ্ট করে কোনো ডিরেকশন আছে কি না এবং আমাদের লয়ারদের যারা তাদের ক্ষেত্রে এটা দেখে তার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু যার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স বলছেন সেটা যদি এরকম হয়ে থাকে সেটা অবশ্যই সে বাদ যাবে আমি একটা দেশের অঙ্গরাজ্যের একটা পোর্টফোলিওতে আছি একটা এটা সম্পূর্ণ একটা আন্তর্জাতিক ব্যাপার এখানে আমি কি করে মন্তব্য আমি আশাবাদী গভীরভাবে আশাবাদী যে নাইনটিনের রেজাল্ট আমাকে এসএসসি খবর দিয়েছে খুব শীঘ্রই পাবলিশ হবে আমি কোনো দিন খন্ডে আমি বলিনি আমি বলছি খুব দ্রুতই এটা পাবলিশ হবে হ্যাঁ